হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, যারা নাকি 2024 সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, এইচএসসির বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে হবে। সো দেখতে পাচ্ছ প্রথম আলোতে কিন্তু নিউজটি এইমাত্র প্রকাশ করা হয়েছে, অর্থাৎ 50 মার্কে কিন্তু পরীক্ষা হবে। এটি কিন্তু অটো পাস দেওয়ার কথা ছিল, অনেকদিন ধরে বন্ধ রয়েছে, যার ফলে কিন্তু কবে এইচএসসি পরীক্ষা হবে এটি নিয়ে কিন্তু দুশ্চিন্তা ছিল। সো বিস্তারিত আমি পড়ে শোনাচ্ছি কবে হবে আসলে এইচএসসি পরীক্ষা। এইচএসসি ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তরে অনুষ্ঠিত হবে, আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় এই সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো নতুন সময়সূচি আগামী 11 সেপ্টেম্বর থেকে শুরুর পরিকল্পনা করেছিল শিক্ষা বোর্ডগুলো, কিন্তু পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে এই সময়সূচি বাতিল হতে পারে। অদ্ভুত পরিস্থিতিতে পরীক্ষার্থীরা চান ইতিমধ্যে যে কয়টি বিষয়ে পরীক্ষা হয়েছে তার ভিত্তিতে পরীক্ষার ফল প্রকাশ করা হোক। কারণ হিসেবে পরীক্ষার্থীরা বলেছেন, ছাত্র জনতার আন্দোলনে অনেক পরীক্ষার্থী আহত হয়েছেন, পড়ালেখাও ক্ষতি হয়েছে। উদ্ভূত পরিস্থিতিতে তারা পরীক্ষায় বসার মতো অবস্থায় নেই।